একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি, অন্তত আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
আপনি কেন নিদান দিচ্ছেন? আপনি নিজে বোম বাঁধা মানুষ। আপনার মুখ্যমন্ত্রী বলেছে ক্ষমতা থাকলে আপনি মেরে দেখান। আইনের রশি গলায় পরিয়ে কোমরে বেঁধে আপনাকে কোর্টে টেনে নিয়ে আসবো আমরা, দেখবো আপনার কত বড় ক্ষমতা রয়েছে। হুমকি দিতে উনি পারেন, উনি একজন ক্রিমিনাল তাই পারেন। তাহলে যে মানুষটা বোম বাঁধে সে আপনাকে বা আরো চারজন সাংবাদিককে মারার নিদান দেবে, তার থেকে কলমের নিদান এদের দেওয়ার ক্ষমতা নেই।
ক্যানিং পূর্বের বিধায়ক ShaukatMolla তিনি প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে ইউটিউবারদেরকে প্রকাশ্যে পেটানোর, মারার নিদান দিচ্ছেন এবং তিনি বলছেন তার কর্মী সমর্থকদের উদ্দেশ্য করে, যদি তারপরে কিছু হয় সবকিছু আমি ব্যবস্থা করব, দেখে নেব। মানে রীতিমতো একজন নির্বাচন প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি এই ধরনের মন্তব্য করতে পারেন?
দেখুন, কার নাম করলেন আপনি? শওকত মোল্লা। এই শওকত মোল্লা কে? শওকত মোল্লা হলো একজন নটোরিয়াস ক্রিমিনাল, যাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্ট বলে তুই, এক্স্যাক্ট তুই, এই তুই শব্দ ব্যবহার করে যাকে বলে তুই তো বোম বাঁধিস, জীবনতলায় তুই বোম বাঁধিস। তাহলে যে মানুষটা বোম বাঁধে সে আপনাকে বা আরো চারজন সাংবাদিককে মারার নিদান দেবে, তার থেকে কলমের নিদান এদের দেওয়ার ক্ষমতা নেই। কারণ এরা কলমের বলে বলিয়ান হয়ে তো ওই চেয়ারটা পায়নি। যতদিন এই ধরনের মানুষগুলো সিপিএম করতো বা পূর্ব রাজনীতি করতো, এদেরকে জঙ্গল থেকে ভেড়ি থেকে কোনোদিন চেয়ার এগিয়ে দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের নটোরিয়াস ক্রিমিনালদেরকে জেলায় জেলায় দেখবেন আপনারা চেয়ার এগিয়ে দিয়েছে। এরা তো আদৌ চেয়ারের যোগ্য নয়। বিধানসভার চেয়ারে কারা বসতো আগে 5 বছর 10 বছর আগে আপনারা লক্ষ্য করে দেখুন, আর আজকে এই তৃণমূলের জামানায় কারা বিধানসভার চেয়ারগুলো নিয়ে বসে আছে তারা একবার লক্ষ্য করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এরা মারার নিদান দেবে না আপনাকে ভদ্রতার সঙ্গে আচরণ করার চেষ্টা করবে। আজকে শওকত মোল্লা বলবে, কারণ শওকত মোল্লার যে দুর্নীতি, শওকত মোল্লার যে অপকর্ম, সেইগুলো মিডিয়ার সামনে প্রকাশ করে দিচ্ছে আপনাদের মতো ইউটিউবাররা। কাঁচা চিট্ঠা যাকে বলে খুলে দেওয়া, নগ্ন করে ছেড়ে দেওয়া। প্রতিদিন এই শওকত মোল্লাদের মতো ক্রিমিনালগুলোকে ইউটিউবারগুলো, ডিজিটাল মিডিয়াগুলো নগ্ন করছে। স্বাভাবিকভাবেই তার নগ্ন দশাটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে তো খারাপ লাগছে, তাই আপনাদেরকে মারার নিদান দিচ্ছে। আমরাও বলে রাখি, যে যদি একজন ইউটিউবারের গায়ে কেউ হাত দেয়, আরে কেউ শব্দটা মানে উইথড্র করে নিয়েই বলছি, আপনি কেন নিদান দিচ্ছেন? আপনি নিজে বোম বাঁধা মানুষ। আপনার মুখ্যমন্ত্রী বলেছে ক্ষমতা থাকলে আপনি মেরে দেখান, তার পরিবর্তে কি করতে হয় আমরা দেখে নেব। আইনের রশি গলায় পরিয়ে কোমরে বেঁধে আপনাকে কোর্টে টেনে নিয়ে আসবো আমরা, দেখবো আপনার কত বড় ক্ষমতা রয়েছে। বাড়িতে বসে গত দুদিন আগে আপনার বাড়ির সামনে থেকে ঘুরে আসলো, গতকালকে আমাদের এমএলএ গেছিলেন, আটকাতে পারছেন না কেন? বড় বড় যে ডায়লগ দিচ্ছেন, আপনার নিজের ছেলেদেরকে নিজে আপনারা হত্যা করাচ্ছেন। ভাঙড়ের একের পর এক মার্ডার, তৃণমূল তৃণমূলকে খুন। আজ তো ভাঙড়ের নেতা আরাবুল ইসলাম সাহেব নয়, আজ তো ভাঙড়ের বকলমে সমস্ত দায়িত্ব আপনি পালন করছেন। তাহলে ভাঙড়ের ছেলে হত্যা হলে আপনার দলের ছেলে হত্যা হচ্ছে, আপনার দলের ছেলে তাকে হত্যা করছে, আপনি জানেন না? তা আপনি এই তো ক্রিমিনালের রাজনীতি আপনি শিখিয়েছেন। সাউথ 24 পরগনার যে ক্রিমিনালের রাজনীতি, সেই রাজনীতি তো আপনি জন্ম দিয়েছেন।
বলছি, একজন নির্বাচিত জনপ্রতিনিধি এইরকম ভাবে সাংবাদিকদের, ইউটিউবারদের এইরকম হুমকি দিতে পারে?
হুমকি দিতে উনি পারেন, উনি পারেন কেন বললাম, উনি একজন ক্রিমিনাল তাই পারেন। যারা লেজিসলেটিভ অ্যাসেম্বলি, যারা আইনসভার প্রকৃত সদস্য, তাদের মুখ দিয়ে এরকম কথা বেরোবে না। কিন্তু উনি তো আর কলমের জোরে এই লেজিসলেটিভ অ্যাসেম্বলি হননি, উনি তো হয়েছেন বকলমের জোরে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে উনি আপনাদেরকে হুমকি দেন, কারণ উনি ওইটাই পারেন, আর কিছু পারেন না। আজকে বাংলার আনাচে কানাচে উনাকে পাঠিয়ে দেখুন তো, ক্যানিং আর ওই ভাঙড়ের বাইরে 10টা মানুষ যদি ওর দিকে তাকায়, 8টা মানুষ ঘৃণার নজরে তাকায়। নটোরিয়াস ক্রিমিনাল বলে পশ্চিমবঙ্গের মানুষ ওকে চেনে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও দায়িত্ব নিয়ে বলছি, আপনারও আইনের রশ্মি কিভাবে আপনার গলায় পরাতে হয়, আইনের দড়ি কিভাবে আপনার মাজায় কোমরে বাঁধতে হয়, সেটাও আমরা জানি। একজন, আর চ্যালেঞ্জ করে বলছি, একজন ইউটিউবার তার গায়ে হাত দিয়ে দেখান, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমরাও দেখে নেব আপনাকে। একজনকে হাত দায়িত্ব নিয়ে বলছি, একজনের গায়ে হাত দিয়ে দেখান। আপনি অন্যকে লেলিয়ে দিচ্ছেন কেন? আপনি নিজে তো নটোরিয়াস ক্রিমিনাল, তা আপনি নিজে মারুন না, আপনি সেটা পারেন তো আমরা জানি। এবং আমরা জানি কেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে আপনি পারেন সেটা। 2011-র আগে লক্ষ্য করে দেখুন তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ির সামনে বোম কারা মেরেছিল, আপনি জানেন, আমিও জানি। তাহলে আপনি সেই কাজটা পারেন, সেটা আমরাও ভালো করে জানি।
তো আপনিই করে দেখান, আপনি অন্যকে লেলিয়ে দিচ্ছেন কেন? আর যারা দলের কর্মী সমর্থক এই কথা শুনে হাততালি দিচ্ছিলেন, তাদেরকেও বলে রাখি যে আপনার যখন আপনাকে দড়ি বেঁধে কোর্টে নিয়ে আসবো, তখন শওকত মোল্লা আপনার পাশে দাঁড়াবে না। আজকে রাজ্জাক খানের পরিবারটা কি দশায় ভুগছে, ভাঙড়ের মাটিতে গিয়ে দেখে আসুন, তার স্ত্রী সন্তান কিভাবে কান্না করছে। কাল আপনাকে যখন জেলে টেনে হিঁচড়ে নিয়ে যাব, তখন আপনাকেও দেখতে শওকত মোল্লা আসবে না। যেমনভাবে শওকত মোল্লাকে একাধিক মামলায় আমরা ব্যাঙ্কশাল কোর্টে টেনেছি, হাইকোর্টে টেনেছি, অনুরূপভাবে আপনাকেও যখন একজনকে যদি গায়ে হাত দেয়, তাকে যখন কোর্টে টেনে নিয়ে আসবো, শওকত মোল্লাও বুঝে যাবে যে কি জাতের।